এই তোরা এখন বাচ্চা আছিস না, তোকে ঝামেলা একবার মেরে দেই।
হ, সৎ ভাইয়ের ঝামেলা আজকে একবারে শেষ করে দাও।
এই যে দাগ, এইটুকু হয়েছে তোগো আর এইটুকু হয়েছে আমাগো। আমরা এন দিয়ে যে না অম্বুরতে ঘুরে ঘুরে বেরামু, আর তোরা এন দিয়ে সরাসরি বেরাবি। তোরা সৎ ভাই, তার জন্য আমি ভাবছি তোর সাথে আমার সাথে জানি কোনো রিলেশন না থাকে।
ভাই, এটা কেমন ধরনের কথা কও? তুমি যে আমার সৎ ভাই, আমি তো এটা জীবনে ভাবিই নাই।
ভাবি নাই, তুমি না ভাবলে কেবো? আমরা ছেড়েল মাইরা নমু, আবার কি পরে ঝামেলা করবা?
বুঝি আপনি এমন করে কথা কন।
তে এমনে করে কম না কেমনে করে কমু? নিজের স্বার্থ কেরা না বুঝে।
ভাই, তোমরা ব্যাগ কি দিয়ে দিয়া রেখার রইছো আর আবার দাগ দিছো, কারণ কি?
তাড়াতাড়ি এমবুড়াইছে দাগের এমবুড়ায়। অগো মাটি ভাগ করে দিছি, অগনকে আঙ্গনে কোনো পরিচয় নাই, ওরা হচ্ছে সৎ ভাই, অগনে কি এর পরিচয়?
তুমি এটা কেমন কথা কও?
হ্যাঁ, আমি ঠিক কথাই কইতেছি, সৎ ভাই না এই পরিচয় একই লাভ হবো? হ্যাঁ।
কে এর আবার সৎ ভাই, ওটা তো আমি বুঝি না। ওর বাপ যেটা আমার বাপ তো হেডাই, এ না আবার সৎ ভাইয়ের কি আছে? রক্ত তো একটাই।
এই তুই চুপ থাকছে, তুই এত কিছু বুঝবি না। এই ওর ঘরে নিয়ে যাচ্ছে, যা।
না, আমি জান না, তোমরা এনে কাজা করবা, আমি ঘরে যাম, এটা একটা কথা হইলো?
থাক গিয়া বুঝি, আমার ভাই যদি সৎ ভাই বানিয়ে লাইছে, আমার মাটি সম্পত্তি লাগবো না, এনে বাড়ি থাক, আমরা দুজন যাই গে।
না, কি এর কনে যাব? এই যে দাগ আজকে থেকে মুছিয়া দিয়া গেলাম, আর যদি কোনোদিন শুনি তোমরা এই বাড়ি ঘর নিয়ে কেসাল করতেছ, তাহলে কলে জীবন আর এবার তাহম না।
বুঝি রাগ করেন কে? অগ করে না আইলেন আঙ্গ করাইবেন।
আপনারা যদি কেসাল করেন আমি কেরুর ঘরে আহম না।
এই ও বুঝতেছে না, ওর ঘরে নিয়ে ভালো করে বুঝাছে।
আমারে ঘরে নিয়ে বুঝান লাগবো না, আমি সবই বুঝি। তোমার কাছে আমার একটাই অনুরোধ, এ বেতে জানি বাইরে বাইরে কোনো কেসাল থাকে না।
ও বউ, আজকে দিয়ে সব কেসাল বাদ দিলাম, তাও ঘরে যা নু।
समझ रहे हो? समझ रहे हो आप?